আসসালামু আলাইকুম, BHUIYAN AUTOS-এর পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে ভাইরা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছি আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ ভাই, HUNDAI TUCSON 2021 মডেলের গাড়ি, অনলি 53,000 কিলোমিটার চলা গাড়িটা ইনশাআল্লাহ ভাই আজকে ভিডিও দিব। সবাই একটু সাথে পাশে থাকবেন। এটা আমার এলাকারই এক ভাই ব্রাদারের গাড়ি, আমার এখানে নিয়ে আসছে, আমি ভিডিওটা করে দিতেছি ইনশাআল্লাহ। আপনারা একটু সাথে পাশে থাকবেন। একটা গাড়ি দেখাবো আজকে, বেশি গাড়ি দেখাবো না, একটা গাড়ি, একটা গাড়ির আজকে ভিডিও দেখবো। প্যানারোমিক সানরুফ, ফুল অপশন, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি ইনশাআল্লাহ। যে ভাইরা নিতে চান ইনশাআল্লাহ সাথে পাশে থাকবেন, ধৈর্য ধরে লাইভটা একটু দেখবেন। আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। একটা গাড়ি দেখাবো, তার জন্য 5 থেকে 10 মিনিট সময় নিয়ে সাথে নিয়ে আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশন। 21 সিরিয়ালের গাড়ি, 2021-এর মডেল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। গাড়িটা কিন্তু মাত্র আসছে, কোনো ধোয়া মোছা কোনো কিছু করানো হয় নাই, যে অবস্থা আসছে ওই অবস্থায় গাড়িটা আমি ভিডিওটা দিতেছি, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট পার্টির গাড়ি। কাউসার মিয়া ভাই, ফিল্টার আছে নাকি ভাই? ফিল্টার আছে ভাই, ফিল্টার আছে। কালকেও ভিডিও করছি কাউসার ভাই ফিল্টারের, BHUIYAN AUTOS-টা ইনশাআল্লাহ আপনি ফলো করেন, তাহলে পেয়ে যাবেন। লাইভটা সবাই একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ। এই মোবাইলগুলো তাই করে দিন সবার, যার যার আছে। এই যে HUNDAI TUCSON, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি ভাই, যে ভাইরা নিতে চান। এই গাড়িটা কিন্তু কোরিয়ান গাড়ি, কোরিয়ান ফিটিং, এটা কিন্তু বাংলা ফিটিং না, এটা হচ্ছে কোরিয়ান ফিটিং। এমন হবে গাড়িটার পিছনের কন্ডিশনটা। এই ব্যাকডালাটাও আমি খুলে দেখাই দিই। এই যে, ব্যাকডালাটা কিন্তু পাওয়ার গাড়িটা। গাড়ি কিন্তু কোনো কিছু নামানো হয় নাই ভাই, কোনো কিছু নামানো হয় নাই, এইভাবেই আনছে, এইভাবেই সাথে সাথে ভিডিও দেওয়া। এই যে দেখেন, এক্সপার্ট চাকাটা লাগানো আছে, একদম আনটাচ ভাই। গাড়িটা ধোয়া মোছা করে দিলে খুব সুন্দর হইতো। আরিফ বিশাল, হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো জানাবো ইনশাল্লাহ। খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। আমি ব্যাকডালাটা লাগাই দিই, ব্যাকডালাটা পাওয়ার। সব ভাই লাইভটা একটু প্লিজ একটু শেয়ার করবেন। আজকে একটা গাড়ি দেখাবো। আর আমরা আছি কোথায়? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি, মৌচাক স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম BHUIYAN AUTOS ইনশাল্লাহ। খুব ভালো, খুব ফ্রেশ, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই। এটা কিন্তু ফাংশনের সেট নাই, এই যে সিটটা পাওয়ার সহ আছে সবকিছু। গাড়িটা কিন্তু আমাদের কিন্তু রানিং, গাড়িটা কিন্তু আমরা স্টার্ট দেওয়া অলরেডি, গাড়িটা স্টার্টে আছে। হ্যাঁ, গাড়িটা কিন্তু স্টার্টে আছে অলরেডি। গাড়িটা এসি টেসি সবকিছু চলা, সবকিছু ইনশাল্লাহ ভাই খুব ভালো কন্ডিশন আছে ইনশাল্লাহ।
ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, সিলেট থেকে দেখতাছি। সিলেটের ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। আরে বিশাল কি অবস্থা জানাবো ভাই। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সব ভাই লাইভটা প্লিজ একটু, এই যে আমরা সানরুফটা একটু দেখাই দিই আপনাদের। এই সানরুফটা একটু ভিতরে একটু ওই পাশটা ঢুকেন। হ্যাঁ, এই যে panoramic sunroof, full panoramic sunroof. এটা খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। যে ভাইরা সামনে নির্বাচন আসতেছে, নির্বাচন করতে চান, সেই ভাইদের জন্য খুব ভালো এবং গুড কন্ডিশনের একটা গাড়ি, প্যানারোমিক সানরুফ। এরকম সিস্টেমের গাড়িগুলো খুব ভালো। ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শহীদুল ভাই, জাহাঙ্গীর ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। গাড়িটা খুবই চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। এই যে ডুয়েল ক্লাচটা সহ আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। আর গাড়িটা কিন্তু মাইলেজ হচ্ছে, মাইলেজটা একটু দেখেন, মাইলেজটা হচ্ছে অনলি 53,437 কিলো, 53,437 কিলো মাইলেজটা। আমরা গাড়িটার বনাটটা খুলো আমরা একটু দেখাই দিব। দামি গাড়ি যে ভাইরা নিতে চান, যে ভাইরা বিক্রি করতে চান, ইনশাআল্লাহ ভাই সাথে এবং পাশে থাকবেন। এই যে দেখেন, একদম গুড কন্ডিশনের একটা গাড়ি ভাই, গুড কন্ডিশন, গাড়িটি স্টার্ট আছে, গুড কন্ডিশন। এটা কিন্তু টার্বো, 1600 সিসি টার্বো। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হিট প্রুফটা দেখান, উপরে হিট প্রুফটা দেখান, স্টিকারগুলো দেখান। জাপান থেকে যেমন আসছে ঠিক তেমনই আছে গাড়িটা। কোনো কিছু গাড়িটার সাথে কোনো কিছু চেঞ্জ হয় নাই এখনো পর্যন্ত বাংলাদেশে। এটা এই যে লাইটগুলো রাত্রে হইলে খুব সুন্দর লাগে, এই লাইটগুলো খুব সুন্দর সিস্টেমের লাইটগুলো খুব ভালো দেখা যায় দেখতে। রাত্রে হইলে আরো সুন্দর লাগছে এই লাইটগুলো। HID position headlight ইনশাআল্লাহ। আমরা একটু চাকাগুলো যদি একটু দেখাই দিই, এমন ভাবে চাকাগুলোর কন্ডিশনটা। হ্যাঁ, এই পাশটা দিয়ে যদি ঘুরে একটু দেখাই দিই, এই যে আমরা ব্যাকডালটা খুলে আরেকটা বার দেখাই দিই। হ্যাঁ, সব ভাই লাইভটাতে একটু প্লিজ একটু শেয়ার দিয়ে দিবেন। একটা গাড়ি দেখাবো, আর আমার কাছে বহু আইটেমের গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা এসে দেখতে পারবেন ইনশাল্লাহ। ব্যাকডালটা লাগাই দিই। যা আছে সব অরিজিনাল। টুকটাক কিছু কিছু জায়গাতে গাড়িটাতে আচর আচর আছে। ভাই দামটা জানাচ্ছি, দামটা জানাচ্ছি, আব্দুর রহমান ভাই দামটা জানাচ্ছি। এই যে যেমন এই জায়গাতে হালকা একটু ট্যাপ আছে, এটা কিন্তু গাড়ি কিন্তু আমি কোনো রেডি করি নাই, যে অবস্থা আনছি ওই অবস্থায়। এই যে এইখানে একটু ট্যাপ আছে, বিষয়গুলো আমি একটু দেখাই দিই, দেখাইলে আপনি বুঝতে পারবেন। আজাদ ভাই, ভুইয়া ভাই কেমন আছেন? আজাদ ভাই ভালো আছে। জোনায়েদ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন? আর দুই এক জায়গাতে একটু স্কেচ, এই যে এই জায়গাটা অল্প একটু স্ক্র্যাচ আছে, কারণ এটা ভাই আমার উঠানো গাড়ি না, এটা আমি গাড়িটা আমার নিজস্ব লোকের গাড়ি, সেই হিসাবে আমি ভিডিওটা দিয়ে দিতেছি। যে যে জায়গাগুলো টুকটাক স্ক্র্যাচ আছে আমি দেখাই দিতেছি। এই যে এটা হলো কোরিয়ান অ্যাসেম্বল, কোরিয়ান অ্যাসেম্বলের যে স্টিকারটা, এই স্টিকারটা সহ ইনশাল্লাহ ভাই আছে। এটা কিন্তু বাংলাদেশ অ্যাসেম্বল না, এটা হচ্ছে কোরিয়ান অ্যাসেম্বল। এই যে এই জায়গাটাতে এই যে লেখা শুদ্ধ আছে, মেড ইন, এই যে Korea, made in Korea assemble. Bhuiyan ভাই কেমন আছেন? আজাদ ভাই ভালো, সাজ্জাদুর রহমান ভাই ভালো আছে। লাইভটা একটু শেয়ার করবেন। জোনায়েদ ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। সব ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। একটা গাড়ি দেখাবো, আর গাড়িটা আমি কিন্তু ধোয়া মোছা করি নাই, গাড়িটা যে অবস্থায় আছে ওইভাবেই গাড়িটা রেডি করা আছে ইনশাআল্লাহ, ওইভাবেই গাড়িটা নেওয়া। খুব সুন্দর কন্ডিশনের একটা টাকসন গাড়ি, খুব ভালো, খুব ফ্রেশ, একদম অরিজিনাল অবস্থায় গাড়িটা যেভাবে আছে এইভাবে। ভুইয়া বস, ধন্যবাদ ইনশাল্লাহ। এই যে ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের গাড়ি, 6385 ইনশাল্লাহ। আসেন আমরা গাড়িটা একটা গাড়ি বিধায় আমরা অল্প অল্প করে গাড়িটাকে ইনশাল্লাহ ভাই দেখাচ্ছি, বুঝছেন? গাড়িটা একটা গাড়ি, তার জন্য আমরা অল্প অল্প করে গাড়িটা আমরা দেখাই দিতেছি। এই যে গাড়িটা আমার এই যে পার্কিং এ আছে, এই যে নিউট্রালে আছে, এই যে হচ্ছে আপনার হচ্ছে ব্যাক গিয়ারে আছে, ব্যাক গিয়ারে। যে গাড়িটা একটু চালায় দেখাই দিই। আর হচ্ছে আপনার ড্রাইভ, এই যে গাড়ি, এই যে ড্রাইভটা আমি হালকা একটু গাড়িটা একটু আকপিস করে দেখাই, আপনি একটু সামনে একটু গাড়িটা একটু ধরেন। হ্যাঁ, এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা খুব চমৎকার একটা গাড়ি ইনশাআল্লাহ ভাই। আপনারা যে ভাইয়ারা নিতে চান আসতে পারেন ভাই। এসব গাড়ি নিয়ে আপনি মোটামুটি এই গাড়িটার বর্তমান রেট এখনো পর্যন্ত আছে হচ্ছে আপনার এই বর্তমানে আছে 57 লক্ষ টাকা ভাই। এই গাড়িটার বর্তমান রেট কিন্তু এখনো আছে 57 লক্ষ টাকা। গাড়িটা আমি পার্কিং এ দিয়ে দিলাম। গাড়িটা কিন্তু একবার আমরা রানিং অবস্থায় আমরা ভিডিওটা করতেছি। আপনারা একটু ইয়ে আসেন, একটু ভিতরে ভিতরে ঢুকেন, গাড়িটার একটু ভিতরে ঢুকেন, পিছের সিটটা দিয়ে একটু ভিতরে ঢুকেন। হ্যাঁ, আমরা একবার রানিং অবস্থায় কিন্তু ই করতেছি, গাড়িটা কিন্তু আমাদের রানিং। এই যে সানরুফটা আমরা খুলে আরেকটা আবার একটু দেখাই দিই, প্যানারোমিক সানরুফ, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো লাক্সারি গাড়ি ভাই, যে ভাড়া লাক্সারি হিসাবে নিতে চান সেই ভাইদের জন্য এইসব গাড়িগুলো। এই গাড়িগুলো মূলত সবার জন্য না, আর এটা ভাড়ার গাড়ি না, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। এই গাড়িটা কিন্তু আপনার হচ্ছে যারা পার্সোনাল ইউজ করবে, যারা আপনার ই করবে, সেই ভাইদের জন্য। আমি গাড়িটা আরেকটু ড্রাইভ করে একটু আপনাদের একটু দেখাই, যে ভাইরা তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা ভাই। গাড়িটা খুব চমৎকার গাড়ি ভাই, ভালো লাগছে আমার এই গাড়িটা, ভালো লাগছে। টাকা থাকলে আমি রাইখা দিতাম, নিজস্ব গাড়ি যখন, টাকা তো নাই, আমার কাছে তো আর এত টাকা নাই, তার জন্য ভাই আর রাখতে পারি না ভাই। অনলি 53,000 কিলোমিটার চলা গাড়িটা, খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। এই যে আমরা, এটার কিন্তু আপনার কোনো ই নাই, এটা কিন্তু গিয়ার কোনো লিভার টিভার নাই, টানাটানি নাই, just direct switch. সুইচের মধ্যে আপনার সবকিছু অপশন, পার্কিং, এরপরে ব্যাক গিয়ার, নিউট্রাল, এরপরে ড্রাইভ, একবারে সবকিছু। এই যে আপনার চাবিটা, অরিজিনাল চাবি গাড়ির সাথে আলহামদুলিল্লাহ ভাই এখনো পর্যন্ত আছে। অরিজিনাল চাবি তো আমাদের দুইটা আছে না? জি, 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 auto holding and dual clutch, dual ক্লাচটা সহ কিন্তু কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। তাহলে আমরা নেমে আরেকটু গাড়িটা আরেকটু দেখাই, আমরা দামটা বলে দিব ভাই, কারণ সময় আপনাদের বেশি নিব না। একটা গাড়ি বিধায় ভাই এইভাবে গাড়িটা দেখাইলাম, কারণ আর নাই ভুইয়া ভাই অনেক তাড়াহুড়া করে কিন্তু ভিডিও করি সব সময়, আপনারা জানেন আমার ভিডিও অনেক তাড়াহুড়া হয়। আজকে শুধু জাস্ট একটা গাড়ি, আর এই গাড়িটার লুকটা সো গর্জিয়াস, গর্জিয়াস লুকের একটা গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। যে ভাড়া নিতে চান খালি আসেন, আসেন, আইসা খালি দেখেন, দেখে আপনি গাড়িটা সুন্দরভাবে গাড়িটা নিতে পারবেন। আমার গাড়িটা পছন্দ হয়েছে, এখনো পর্যন্ত গাড়িটা কিন্তু কোনো ফ্লোর ম্যাট করে নাই, যেভাবে নতুন আনছে ওইভাবেই গাড়িটা ইউজ হচ্ছে। আর এটা কিন্তু এক হাতে ইউজ হওয়া গাড়ি, এটা কিন্তু আপনার, হ্যাঁ, হ্যাঁ, এই যে ইয়ার যে পলিগুলো এখনো পর্যন্ত কিন্তু ইউজ হয়। আর এখানে কিন্তু কোনো সিট কভারের কোনো ব্যবহার হয় নাই, এটা কিন্তু original seat cover, leather seat cover. এই যে শোরুমের যে পলিগুলো এখনো পর্যন্ত খোলে নাই। আর এই গাড়িটা কিন্তু উনি নিজে ইউজ করে। ভাই, মডেল কত? সাজ্জাদুর ভাই, একটু অপেক্ষা করুন ভাই, একটা গাড়ি তো ভাই, এর জন্য ভাই একটু দেরি করতেছি ভাই, সব বলে দিব। এই যে আপনার আমরা এটাও দেখাই দেই। এই যে দেখেন ব্যাকডালাটা পাওয়ার। আমরা একটা গাড়ি দেখা ভাই একটু 2, 4, 5, 7, 10 মিনিট সময় নিতেছি ভাই, তার জন্য একটু সাথে পাশে একটু থাকবেন প্লিজ ভাই, মাইন্ড করবেন না কেউ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই যে আমরা স্টার্টিংটা দেখাই আমরা শেষ করে দেবো ভাই এখনই ভাই। লাইভটা প্লিজ সবাই একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। আমরা শেষ করে দিব এখন। আর এই গাড়িটা দেখানোর মতো কোনো কিছু নাই। হ্যাঁ, হ্যাঁ, সব পলি এখনো পর্যন্ত উঠায় নাই। আর এই গাড়িটা উনি নিজে ইউজ করে, এই গাড়িটা উনি নিজে ইউজ করে, কোনো ড্রাইভার দা ইউজ করায় না। ডুয়েল ক্লাচের গাড়ি, কোনো ড্রাইভার দা ইউজ করায় না, নিজে ইউজ করে। এটা হচ্ছে ভাই 2021-এর মডেল, 2022-এর registration, first party মালিক, স্মার্ট কার্ডের মালিক, উনি নিজের গাড়ি, নিজের নামে প্রথম নেওয়া। আর এটা হচ্ছে আপনার অ্যাসেম্বল হচ্ছে made in Korea, এটা কিন্তু বাংলাটা না, made in Korea অ্যাসেম্বলের গাড়ি। বর্তমানে রেট আছে 57 লক্ষ টাকা। আপনার ইটি নিয়ে প্রায় 60 লাখ প্লাস পড়বে। আর এই গাড়িটা আমরা দাম চাইতেছি, উনি দাম চাইছিল প্রথম 45 লাখ, আমি কই না ভাই বেশি হয়ে যায়। তারপরে উনি বলছে হলো গিয়া লাস্ট 43 লক্ষ টাকা। আমি 43 লক্ষ টাকা না ভাই, আরো 50,000 টাকা কম, 42 লক্ষ 50 হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে। আশা করি আমি যার গাড়ি আমি তার সাথে আপনাদের বসাই দিব, তারপর আপনারা কথা বলে গাড়িটা ওনার নিয়ে যাবেন। 42,50,000 টাকার গাড়িটা ইনটেক আছে ভাই, কোনো মাইর, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িটার মধ্যে নেই বললেই চলে ইনশাল্লাহ। 42,50,000 টাকা আস্কিং প্রাইস, 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 53,000 কিলোমিটার চলা গাড়ি, অনলি 42,50,000 টাকা ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আজকে একটা গাড়ি দেখাবো, আর কোনো গাড়ি দেখাবো না। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।